স্যান নিয়ে মহড়া দিচ্ছে যে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
লোহাগড়ায় ছাত্রদল কর্মী মহিউদ্দিন সেখ ও আজম শেখকে হত্যা চেষ্টার প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আমার ভাই আজমকে এই আমলিকির দুর্বৃত্তরা, কালু এবং আজম শেখকে আমলিকির দুর্বৃত্তরা, তারা খেলতে গেছিল সিটি স্কুলের মাঠে। সেই মাঠে থেকে আসার পরে কুটিমিয়া গাজীর বাড়ির থেকে অতর্কিতভাবে হামলা করে, তারে জীবনের মধ্যে একবার আপনি শেষ করার লেগে চেষ্টা করে। এর আমরা মানববন্ধনের পক্ষ থেকে, আমরা আজমের পক্ষ থেকে, গ্রামবাসী সহ আরও এলাকার অন্যান্য লোক সহ আমরা এদের পুলিশের হেফাজতে আনার লাগে এদের দণ্ডনীয় অপরাধ এবং শাস্তির দাবি করি। ধরতে পারিনি।
আসামিরা কি এলাকায় আছে?
আসামিরা সব এলাকায় আছে, ঘুরে বেড়াচ্ছে তারা।
তো আপনারা কি পুলিশকে জানিয়েছেন যে এলাকায়?
হ্যাঁ, আমরা পুলিশকে বারবার জানিয়েছি, এখনো কোনো আসামি, একজন আসামি আটক করতে পারিনি।
পুলিশের কাকে জানিয়েছেন? এলাকার বিট অফিসার কে আছে?
এলাকার বিট অফিসার উনি নতুন আসছে, ওনার নামে জানি, আমি সরাসরি ওসি স্যারকে বলছি।
আপনি ওসি সাহেবের জানাইছিলেন, কিন্তু কোনো প্রতিকার হয়নি।
হ্যাঁ, আমি ওসি স্যারকে বলছি যে স্যার না, কোনো প্রতিকার করিনি।
আপনারা কি বর্তমান নিরাপত্তাহীন?
আমরা বাড়ি থেকে বেরোতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা গত 6 তারিখে বাজার স্কুলে মাঠ প্রাঙ্গণে ফুটবল খেলতে যাই। তখন ওই খেলা শেষ করে আসার সময় আমাদের গ্রামে যখন আমরা ঢুকি, গাজী কুটি ফারদিন কুটিমিয়ার বাড়ির সামনে থেকে আমাদের আক্রমণ করে আমলিকির লোকজন, কিছু লোকজন, তারা হুট করে এসে আমাদের হত্যাকাণ্ডের চেষ্টা চালায় যে কুটি মিয়ার হুকুম দিছে যে শুয়োরের বাচ্চাকে মারি ফেলা। এই বলার সাথে সাথে ওহিদুল গাজী মিন্টু, তারপরে খায়রুল, জামির সহ আরো অনেকে, আমাদের কিরাম শেখ সহ অনেকে আমাদের ছুরি, দাও, চাপাটি, রোহাল, লোহার এইসব দিয়ে মারপিট করে। এক পর্যায়ে আমাকে মেরে খালের মধ্যে ফেলায় এবং আজমকে অত্যাধিকভাবে মারপিট করে মৃতভাবে ঘোষণা করে তাকে কবরস্থানে ফেলাই দেয়। ফেলাই দেওয়ার পরে চলে যায়। আমার দাবি যে এখনো সেই আমলিকির লোকজনগুলো আমাদের ধোলাইতলা গ্রামে এ পাশ ও পাশ করে দাও রান দাও স্যান নিয়ে মহড়া দিচ্ছে।
আমি এর বিচার।
আমি এদের সুবিচার চাই, আমার একটাই দাবি। এবং আমাদের গ্রামবাসীর সেই দাবিতে আমার দাবিতে সাড়া দিছে যে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
আজকের মানববন্ধনের উদ্দেশ্য কি?
আজকের মানববন্ধনের মূল উদ্দেশ্যই তাদের আইনের আওতায় এনে কঠিনভাবে সাজা দিক।
তাদেরকে না তো মামলা ভুক্ত করা হয়েছে,
তাদের মামলাভুক্ত করা হয়েছে, কিন্তু কোনো আসামি এখনো গ্রেপ্তার হয়নি।
গ্রেপ্তার হচ্ছে না কেন, কারণ কি মনে করতেছেন?
কারণ থানাতে কোনো প্রশাসনের জোরতাল নেই।
ইউনিয়ন বিট অফিসারের সাথে কি আপনার ব্যক্তিগতভাবে কথা হয়েছে?
না, আমি তো হাসপাতালে ভর্তি ছিলাম, আমার সাথে কোনো কথা হয়নি।
অত পেঁচাই কইছি প্রতিবাদ
কথা হয়েছে আমাদের গার্জিয়ান ইমদাদুল হক ইন্দাল কাকার সাথে।
পেঁচানো কথা কথা।